আজকে তাদের ঈদের দিন, কারণ তাদের দল জিতেছে copa আমেরিকার ফাইনাল। কলম্বিয়ার সাথে আজকে জমজমাট একটা ফাইনাল হয়েছে। শেষ দিকে গোল লাউতারো মার্টিনেসের গোলেই Argentina র জয় এসেছে। এই ম্যাচে অনেক নাটক হয়েছিল, কারণ মেসির কান্না সবাই দেখেছে গ্যালারিতে। মেসিকে আহত করেছে কলম্বিয়ার প্লেয়াররা। বিশেষ করে তার এই আহত দেখে অনেকেকে অনেকেরই মনে পড়ে গিয়েছে সেই Neymar এর কথা। চোদ্দো সালের বিশ্বকাপে Neymar এর কিন্তু মাজা ভেঙে দিয়েছিল এই কলম্বিয়ারই, ঠিক আছে। আজকে কিন্তু টার্গেট ছিল মেসির উপরে, মেসিকে কিন্তু আহত করেছে, তার পাও ফুলে গিয়েছে, স্ক্রিনে দেখতেই পারছেন। তারপরে মেসি অনেক কান্না করেছিল ম্যাচটি জিততে পারবে কিনা, কারণ di maria র শেষ ম্যাচ, di maria র জন্য এই জয়টা দরকার ছিল। শেষ দিকে ম্যাচটি নব্বই মিনিট পর্যন্ত কোনো গোল ছিল না, তারপরে আবারও পনেরো মিনিট দেওয়া হয়েছে, সেখানেও গোল নেই। তারপর একশো বারো মিনিটে যে গোলটি পায় লাউতারো মার্টিনেস, অসাধারণ গোল দেয় এবং সেই গোলেই Argentina র জয় পেয়েছে। copa America র ষোলোতম জয় Argentina র, অসাধারণ একটি জয় পেয়েছে Argentina. আজকে Argentina র সাপোর্টারদের জন্য ঈদের দিন, আজকে তারা আজকে অনেক খুশি, তাদের প্রিয় দলটি জিতেছে। বিশেষ করে একুশে শিরোপাও জিতেছে copa America র, বাইশে বিশ্বকাপ এবং চব্বিশে আবার copa America. অসাধারণ সময় পার করছে Argentina সাপোর্টাররা। আর brazil এর সাপোর্টাররা পুরো হতাশ, দীর্ঘ পাঁচটা বছর ধরে brazil এর কোনো সাফল্যই নেই। brazil পুরা দলটা হতাশ করে দিয়েছে তাদের সাপোর্টারদেরকে, কারণ brazil খুবই বাজে খেলতেছে। কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল পর্যন্তই যেতে পারতেছে brazil. brazil এবারের copa America ও কোয়ার্টার ফাইনালেই বাদ পড়ে গিয়েছে। বিশেষ করে copa America য় লাউতারো মার্টিনেস Argentina র সেরা প্লেয়ার এবং মার্টিনেস লাউতারো মার্টিনেস অলরেডি পাঁচটা গোল করেছে এই টুর্নামেন্টে এবং সেরা গোল স্কোরারও হয়েছে এবং সেরা গোলকিপার হয়েছে এমিলিয়ানো মার্টিনেস, অসাধারণ সেভ করেছে। এবং সেরা প্লেয়ার হয়েছে টুর্নামেন্ট সেরা প্লেয়ার কলম্বিয়ার জেমস রদ্রিগেজ, তিনি আবারও ব্যাক করেছেন। তিনি চোদ্দো সালে নাম করেছিলেন, তার অভিষেক হয়েছিল, বিশ্বকাপে দুর্দান্ত খেলেছিলেন, সেরা গোলও ছিল তার। সেই জেমস রদ্রিগেজ কিন্তু দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন, ওইভাবে খেলতে পারেননি, ফর্মে ছিলেন না। যাই হোক, তিনি আবারও জাতীয় দলে কামব্যাক করেছেন। অলরেডি তাকে কিন্তু এই পারফরমেন্স দেখে অ্যাথলেটিকো মাদ্রিদ তাকে কিনতে চেয়েছে। বিশেষ করে এই ম্যাচটি ছিল di maria র জন্য। di maria কিন্তু এটা তার শেষ ম্যাচ, আগে বলে দিয়েছে Argentina র হয়ে এটাই তার লাস্ট ম্যাচ, তাই তার জন্য হলেও এটা জিততে হবে। di maria আসলেই একজন ভালো প্লেয়ার, তার আমি অনেক বড় ফ্যান, কারণ di maria যখন রিয়াল মাদ্রিদে খেলেছে ওইখান থেকে তাকে আমার অনেক ভালো লেগেছে, অসাধারণ খেলে। এই di maria র জন্যই আমি Argentina র খেলা দেখি, কারণ di maria অসাধারণ একজন প্লেয়ার। আজকে তার বিদায় হয়েছে এবং আজকে তিনি শেষ ম্যাচেও ম্যান অফ the match হয়েছেন, অসাধারণ পারফরমেন্স করেছেন। বিশেষ করে আজকে তিনি খুবই ভালো খেলেছেন, তার দল জিতেছে এবং তার বিদায়টাও সুন্দরভাবে হয়েছে। অলরেডি তিনি কোপার শিরোপা জিতেছেন একুশ সালে, বাইশ সালে চ্যাম্পিয়ন হয়েছে বিশ্বকাপের এবং কোপার আবারও শিরোপা জিতলেন। অসাধারণ দিন পার করলেন di maria এবং Argentina কোপার শিরোপা জিতেছে। কংগ্রেচুলেশন Argentina টিমকে।